আসসালামু আলাইকুম প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, আমি তোমাদেরকে বাংলা চারুপাঠ বইয়ের এর আগের ভিডিওতে সততার পুরস্কার গল্পটা পড়িয়েছিলাম। আজকে আমি ভিডিও তোমাদেরকে মিনু যে গল্প আছে সেটা পড়াবো তোমাদেরকে। দেখো মিনুকে লিখছে, মিনু লিখছে হলো বনফুল। বনফুল হলো বলাইচাঁদ মুখোপাধ্যায়ের একটা সাহিত্যিক ছদ্মনাম। তিনি সাহিত্য লেখার সময় নিজের নামটাকে একটু ছদ্মনাম আকারে বনফুল দিয়ে লিখতেন অনেক সময়। খুব সুন্দর এটা একটা গল্প। দেখো তোমরা এখানে একটা মেয়ে দেখতে পাচ্ছ, স্কুলে পড়তো তাহলে হয়তো তোমাদের বয়সী হতো। তো মা মরা মেয়ে মিনু, তার মানে মিনুর মা মারা গেছে, বাবা জন্মের আগেই মারা গেছে, তার জন্মের আগে তার বাবা মারা গেছে। সে মানুষ হচ্ছে এক দূর সম্পর্কের পিসিমার বাড়িতে। সে মানুষ হচ্ছে দূর সম্পর্কের এক পিসিমার বাড়িতে। তোমরা জানো যে বাবার বোন হলো পিসি আর মার বোন হলো মাসি। পিসি মানে হলো ফুফ, আপন ফুফু না, এরকম এক ফুফুর বাড়িতে সে বড় হচ্ছে। বয়স মাত্র দশ বছর, কিন্তু এই বয়সেই সব রকম কাজ করতে পারে সে, সব রকম কাজই করতে হয় তাকে। লোকে অবশ্য বলে যে যোগেন বসাক মহৎ লোক বলেই অনাথা বোবা মেয়েটাকে আশ্রয় দিয়েছেন। তার মানে যার বাড়িতে আশ্রয় নিয়েছে লোকটার নাম হলো যোগেন বসাক। সে মহৎ লোক অনেকে বলে, কারণ অনাথা বোবা মেয়েটাকে আশ্রয় দিয়েছে। তার মানে মিনু ছিল আসলে জন্ম বোবা। মহৎ হয়ে সুবিধাই হয়েছে যোগেন বসাকের। পেট ভাতায় এমন সর্বগুণান্বিতা চব্বিশ ঘন্টার চাকরানি পাওয়া শক্ত হতো তার পক্ষে। মানে বলছে যে যোগেন বসাক যদি ভালো লোক না হয়তো তাহলে সামান্য পেট ভাতের জন্য বিনিময়ে এরকম একটা মেয়ে হয়তো তার বাড়িতে কাজ করতো না। ওকে, সর্বগুণান্বিতা হলো সর্বগুণে গুণান্বিত, যার অনেক গুণ আছে। চব্বিশ ঘন্টার চাকরি বলা হয়েছে, কারণ মিনু তো তাদের বাড়িতে থেকে কাজ করতো। বোবা হতে আরো সুবিধা হয়েছে, আর মিনু বোবা হতে তাদের আরো সুবিধা হয়েছে, কারণ নীরবে কাজ করে। মিনু শুধু বোবা নয়, ঈষৎ কালাও। কালা মানে যে কানে শোনে না, মানে বধির। জন্মের পর যদি কেউ কানে না শুনে তখন তো মনে রাখবা যে সে কিন্তু বড় হলে কথা বলতে পারবে না, কারণ সে তো কিছু শুনেনি, তাহলে সে কিভাবে বলবে? তখন সে বলতে পারে না। ওকে, অনেক চেঁচিয়ে বললে তবেই শুনতে পায়, অনেক জোরে বললে একটু শুনতে পায়। সব কথা শোনার দরকারও হয় না তার। ঠোঁট নাড়া আর মুখের ভাব দেখেই সব বুঝতে পারে। এছাড়া তার আরেকটা ষষ্ঠ ইন্দ্রিয় আছে, যার সাহায্যে সে যার সাহায্যে সে এমন সব জিনিস বুঝতে পারে, এমন সব জিনিস মনে সৃষ্টি করে সাধারণ বুদ্ধিতে যার মানে হয় না। মানে তার একটা ষষ্ঠ ইন্দ্রিয় আছে। আমরা জানি আমাদের ইন্দ্রিয় হলো পাঁচটা, যেমন আমাদের দর্শন ইন্দ্রিয় হলো চোখ, ঘ্রাণ ইন্দ্রিয় হলো নাক, স্বাদ ইন্দ্রিয় হলো জিহ্বা, এরকম স্পর্শ ইন্দ্রিয় হলো ত্বক, শ্রবণ ইন্দ্রিয় হলো কান। তার মানে এভাবে আমাদের তাহলে কি পাঁচটা ইন্দ্রিয় আছে। ইন্দ্রিয় হলো পাঁচটা, এই জন্য বলে পঞ্চ ইন্দ্রিয়। আবার বলা হয় আরেকটা ইন্দ্রিয় আছে যেটাকে বলা হয় ষষ্ঠ ইন্দ্রিয়, মানে যেটা আসলে বাস্তব ইন্দ্রিয় না, কিন্তু মানুষ অন্যভাবে এটাকে ব্যবহার করে, যে তার একটা হৃদয় আছে, মন আছে, সে মনের চোখ দিয়ে সে দেখতে পারে, এরকম। এটা তার, এটা হলো ষষ্ঠ ইন্দ্রিয়। মিনুর জগৎ চোখের জগৎ। মিনুর জগৎটা আসলে হলো তার চোখের জগৎ। দৃষ্টির ভিতর দিয়ে সৃষ্টিকে গ্রহণ করেছে সে। সে দেখে এবং দেখার মাঝে সে সবকিছু উপলব্ধি করে।
শুধু গ্রহণ করেনি, নতুন রূপে নতুন রং আরোপ করেছে তাতে। তার মানে সে শুধু সেটাকে গ্রহণ করেনি, নতুন রূপে নতুন রং আরোপ করেছে তাতে। মানে সেই প্রকৃতিকে দেখে এবং সে উপলব্ধি করেছে, নিজের জীবনের সাথে সেগুলো মিশিয়ে নিয়েছে। খুব ভোরে ওঠে সে, ভোর চারটের সময় উঠেই দেখতে পায় পূর্ব আকাশে দপদপ করে জ্বলছে শুকতারা। সে ভোরে ঘুম থেকে ওঠে, উঠে দেখতে পায় পূব আকাশে কি জ্বলছে? শুকতারা। শুকতারা হলো শুক্র গ্রহ। আসলে এটা হলো ভোরবেলা যখন সকালবেলা সূর্য ওঠার আগে ভোরবেলা দেখা যায়, পূব আকাশে দেখা যায়, এটাকে শুকতারা বলা হয়। আবার সন্ধ্যায় সূর্য যখন ডুবে তখন আবার দেখা যায়, এটাকে আমরা বলি সন্ধ্যা তারা হিসেবে অনেকে চেনে। এজন্য একটা প্রশ্ন হলো যে কোন তারা তারা নয়, এটা হলো শুকতারা আর সন্ধ্যা তারা। ওকে, আসলে এটা শুক্র গ্রহকে বোঝায়। সে যখন ভোরে উঠে পূব আকাশে সে শুকতারা দেখতে পায়। পরিচিত বন্ধুকে দেখলে মুখে যেমন মৃদু হাসি ফুটে ওঠে, তেমনি হাসি ফুটে ওঠে মিনুর মুখেও। তার মানে এই শুকতারা এটা তার পরিচিত বন্ধু, কারণ প্রতিদিন ভোরে উঠলে তাকে সে দেখতে পায়, তাকে দেখলে তার মুখে একটু হাসি ফোটে। মিনু মনে মনে বলে, সই ঠিক সময়ে উঠেছে দেখছি। সই মানে হলো বান্ধবী। বৈজ্ঞানিকের চোখে শুকতারা বিরাট বিশাল বাষ্পমণ্ডিত প্রকাণ্ড গ্রহ। বৈজ্ঞানিকদের চোখে শুকতারা আসলে একটা গ্রহ, শুক্র গ্রহ, বিশাল একটা গ্রহ। কবির চোখে নিশা বসানের আলোকদূত, মানে নিশা বসান হলো রাত অবসান করায়। ওকে, আমরা ভোরবেলা যেহেতু দেখতে পাই, কিন্তু মিনুর চোখে সে সই, কিন্তু তার মানে বৈজ্ঞানিকের চোখে সে শুকতারা হলো বিরাট একটা গ্রহ, কবিদের চোখে এটা রাত কাটিয়ে আলো আসার একটা দূত, বার্তাবাহক, কিন্তু মিনুর চোখে সে হলো সই, মানে তার বান্ধবী। মিনুর বিশ্বাস সেও তার মতো কয়লা ভাঙতে উঠেছে ভোরবেলায়। গ্রামীণ অনেক জায়গায় দেখা যায় যে আগে এরকম ছিল, তারা কয়লা দিয়ে রান্না করতো। তো কয়লাগুলো ভেঙে আগে ছোট ছোট টুকরা করতে হতো, তো এগুলো টুকরা টুকরো করে এগুলো দিয়ে রান্না করা হতো। তো মিনু মনে করতো যে সে মনে হয় তার শুকতারা, সেই সই মনে হয় কয়লা ভাঙার জন্য ভোরবেলা উঠেছে। আকাশবাসী তার কোনো পিসে মশাইয়ের গৃহস্থালিতে উনুন ধরাবার জন্য। সে মনে করে আকাশে হয়তো ওই যে শুকতারা যে তার সই, তার এক কোনো এক পিসে মশাইয়ের বাড়িতে উনুন মানে চুলা, এই চুলা ধরাবার জন্য কয়লা ভাঙতে উঠছে। সেও মনে করে তার সইও হয়তো সেম কাজটাই করার জন্য ভোরে উঠেছে। আকাশের পিসে মশাইও হয়তো ডেলি প্যাসেঞ্জারি করে তার নিজের পিসে মশাইয়ের মতো। এই যে ডেলি প্যাসেঞ্জারি শব্দের অর্থ হলো প্রত্যহ যাতায়াতকারী, মানে সবসময় যাতায়াত করে, প্রতিদিন যাতায়াত করে। শুকতারার আশপাশে কালো মেঘের টুকরো যখন দেখতে পায় তখন ভাবে ওই যে কয়লা, এবং শুকতারার আশপাশে যখন সে কালো মেঘের টুকরা দেখে সেটাকে সে কয়লা মনে করে। কি বিশ্রী করে ছড়িয়ে রেখেছে আজ বলে আর মুচকি মুচকি হাসে। তারপর সে নিজে যায় সে কয়লা ভাঙতে। সে মনে করে আকাশে সে তার সই যেন কয়লাগুলো উল্টাপাল্টা করে ছড়িয়ে রাখছে এবং সে হাসে। তারপর সে নিজে নিজে কয়লা ভাঙতে চলে যায়। কয়লাগুলো ওর শত্রু। মিনি কয়লাগুলোকে নিজের শত্রু মনে করে। শত্রুর উপর হাতুড়ি চালিয়ে ভারী তৃপ্তি পায় ওর। হাতুড়িটার নাম দিয়েছে গদাই। আর যে পাথরটার উপর রেখে কয়লা ভাঙে তার নাম দিয়েছে শানু। আর যে পাথরের উপর রেখে কয়লা ভাঙে তার নাম দিয়েছে শানু। শানের সঙ্গে মিল আছে বলে বোধ হয়। শান মানে হলো ইট পাথর দিয়ে কংক্রিট দিয়ে বাদাই করা কোনো কিছু। কয়লা গাদার কাছে গিয়ে রোজ সে ওদের মনে মনে ডাকে, ও গদাই, ও শানু, উঠো এবার, রাত যে ফুইয়ে গেছে। সে কি করে কয়লার গাদার কাছে যায়, যেখানে কয়লা রাখা আছে, যে বলে, ও গদাই, ও শানু, তোমরা ঘুম থেকে উঠো, রাত শেষ হয়ে গেছে। সই এসে কয়লা ভাঙছে। সে বলতো তার সই শুকতারা এসে কয়লা ভাঙছে, তোমরা ওঠো। কয়লা ভাঙতে তারপর যায় সে ঘুটের কাছে। ঘুটে তার কাছে ঘুটে নয় যেন তরকারি। উনুনের নাম রাখছে সে রাক্ষসী। উনুন রাক্ষসী, উনুন রাক্ষসী কেরোসিন তেল দেওয়া ঘুটের তরকারি দিয়ে শত্রু দেশ মানে কয়লাদের খাবে। সে মনে করে উনুন রাক্ষসী কেরোসিন তেল দেওয়া ঘুটের কেরোসিন তেল দেওয়া ঘুটের তরকারি দিয়ে শত্রুদের মানে কয়লাদের সে খাবে। আঁচটা যখন গনগন করে ধরে ওঠে তখন ভারী আনন্দ হয় মিনুর। যখন এই চুলা জ্বলে ওঠে তখন তার অনেক আনন্দ হয়। জ্বলন্ত কয়লাগুলোকে তার মনে হয় রক্তাক্ত মাংস। আর যখন কয়লাগুলো জ্বলে তখন সেগুলোকে সে মনে করে রক্তাক্ত মাংসের মতো। আর আগুনের যে লাল আভা দেখা যায় তখন মনে করে সেগুলো রাক্ষসীর তৃপ্তি। বিস্ফোরিত নয়নে বিস্ফোরিত চোখে সে চেয়ে চেয়ে থাকে। তারপর ছুটে চলে যায় উঠোনে। আকাশের দিকে চেয়ে দেখে সেখানে উষার লাল আভা ফুটছে কিনা। উষা মানে প্রভাত, সকালের লাল আভা ফুটছে কিনা, সূর্য উঠছে কিনা। উষার লাল আভা যেদিন ভালো করে ফোটে সেদিন সে ভাবে সইয়ের উনুনে চমৎকার আঁচ এসেছে। সে মনে করে যেদিন সকালে সূর্যের আলো ভালো করে দেখা যায় সে মনে করে তার সইয়েও আজকে, তার বান্ধবীর চুলা তো আজকে মনে হয় ভালো করে আগুনের আঁচ আসছে। যেদিন আকাশ মেঘে ঢাকা থাকে সেদিন ভাবে ছাই পরিষ্কার করেনি তাই আঁচ উঠেনি আজ। কিন্তু যেদিন আকাশ মেঘে থাকে মনে করে সে হয়তো চুলা দেখা যায় ছাই থাকলে সেই চুলায় আগুন ধরানো যায় না, হয়তো তার বান্ধবী সই শুকতারা হয়তো ছাই পরিষ্কার না করেই চুলা জ্বালিয়েছিল, এই জন্য তার চুলাটা আজকে আঁচ উঠে নেই। এভাবে নিজের একটা অভিনব জগৎ সৃষ্টি করেছে সে মনে মনে। সে জগতের সঙ্গে বাইরের জগতের মিল নেই। সে জগতে তার শত্রু মিত্র আছে। আগেই বলেছি কয়লা তার শত্রু, রান্নাঘরের বাসনগুলো তার সব তার বন্ধু। তাদের নাম রেখেছে সে আলাদা আলাদা। ঘটির নাম দিছে পুঁটি। সে ঘটিটার নাম দিছে কি? পুঁটি। ঘটিটা একদিন হাত থেকে পড়ে গিয়ে তুবড়ে গেল, একটু বেঁকে গেছে। মিনুর সে কি কান্না, তুবড়ানো জায়গাটা রোজ হাত বুলিয়ে দেয়। গেলাস চারটার নাম দিছে হারু, বারু, তারু আর হলো কারু। সে গেলাস চারটার নাম দিছে হারু, বারু, তারু আর কারু। চারটে গেলাসই একরকম, কিন্তু মিনুর চোখে তাদের পার্থক্য ধরা পড়ে। গ্লাসগুলোকে যখন মাজে বা ধোয় তখন মনে হয় সে যেন ছোট ছেলেদের স্নান করাচ্ছে। মানে মনে করে গ্লাস দেওয়ার সময় মনে করে সে গ্লাসগুলোকে গ্লাসগুলো বাচ্চা ছেলেকে সে গোসল করাচ্ছে। মিটসেপটা ওর শত্রু। মিটসেপ হলো রান্নাঘরে সাধারণত খাবার রাখার যে তাক থাকে এগুলোকে বলে মিটসেপ। ওটার নাম দিয়েছে গপ গপ করে সব জিনিস যেন পেটে পড়ে নেয়। মাঝে মাঝে এক দৃষ্টে চেয়ে থাকে মিটসেপের চকচকে তালাটার দিকে আর মনে মনে বলে, আমর মুখ পড়া সব জিনিস পেটে পুরে বসে আছে। মিনুর আর একটা দৈনন্দিন কর্তব্য আছে, যখন অবসর পায় টুক করে চলে যায় ছাদে। মিনু অবসর পেলেই ছাদে চলে যায়। ছাদ থেকে একটা বড় কাঁঠাল গাছ দেখা যায়, সেখানে একটা বড় কাঁঠাল গাছ দেখা যায়।
কাঁঠাল গাছের মাথায় মাথার দিক থেকে একটা সরু শুকনো ডাল বেরিয়ে গেছে। সে ডালটার দিকে সাগ্রহে চেয়ে থাকে মিনু। মনে হয় সাগ্রহে মানে আগ্রহের সঙ্গে চেয়ে থাকে মিনু। মনে হয় তার সমস্ত অন্তর যেন তার দৃষ্টিপথে বেরিয়ে গিয়ে আশ্রয় করেছে ওই ডালটাকে। সে সবসময় ডালটার দিকে তাকিয়ে থাকে। এর কারণও আছে। তার জন্মর পূর্বেই তার বাবার মৃত্যু হয়েছিল। বাবাকে সে দেখেনি। অনেকদিন আগে তার মাসিমা তার কানের কাছে চিৎকার করে একটা বিস্ময়কর খবর বলেছিল, তার বাবা নাকি বিদেশ গেছে। তার মাসিমা বলেছিল তার বাবা নাকি বিদেশ গেছে, অনেক দূর বিদেশ। মিনু বড় হলে তার কাছে ফিরে আসবে, হয়তো তার কোলে আসবে। মিনু বুঝতে পারেনি ব্যাপারটা ভালো করে। একটা জিনিস কেবল তার মনে গাঁথা হয়েছিল, বাবা ফিরে আসবে, কবে আসবে, মিনু কত বড় হলে আসবে। কথাটা মাঝে মাঝে ভাবত সে। এমন সময় একদিন একটা ঘটনা ঘটল। সে সেদিনও ছাদে দাঁড়িয়েছিল, দেখতে পেল পাশের বাড়ির টুনুর বাবা এলো বিদেশ থেকে অনেক জিনিসপত্র নিয়ে। আর ঠিক সেই সময় তার নজরে পড়ল ওই সরু ডালটায় একটা হলদে পাখি এসে বসলো। সেদিন থেকে তার বদ্ধ ধারণা হয়ে গেছে যে ওই সরু ডালে যেদিন হলদে পাখি এসে আবার বসবে সেদিনই তার বাবা হয়তো বিদেশ থেকে আসবে। তাই ফাঁক ফেলে সে ছাদে ওঠে, কাঁঠাল গাছের ওই সরু ডালটার দিক চেয়ে থাকে। হলদে পাখি কিন্তু আর এসে বসে না, তবু রোজ একবার ছাদে ওঠে মিনু। এটা তার দৈনন্দিন কর্তব্যের মধ্যে একটা প্রতিদিনের কাজ। এর কয়েকদিন পর রাত্রে কম্প দিয়ে জ্বর হলো তার। তার অনেক জ্বর এসেছে, শরীর কাঁপতেছিল। কাউকে কিছু বলল না। মনে হলো জ্বর হওয়াটা বুঝি অপরাধ একটা। ভোরে ঘুম ভেঙে গেলে রোজ যেমন কয়লা ভাঙতে যায় সেদিনও তেমনি গেল। সেদিনও চোখে পড়ল শুকতারাটা দপদপ করে জ্বলছে। মনে মনে বলল, সই এসেছিস, আমার শরীরটা আজ ভালো নেই ভাই, তুই ভালো আছিস তো? উনুনে আঁচ দিয়ে কিন্তু সে আর জল ভরতে পারল না সেদিন। সেদিন সে আর কিছু করতে পারল না। শরীরটা বড্ড বেশি খারাপ হতে লাগলো। আস্তে আস্তে গিয়ে শুয়ে পড়ল নিজের বিছানায়। কেমন যেন ঘোর ঘোর মনে হতে লাগলো। নিজের ছোট্ট ঘরটিতে মিনু জ্বরের ঘোরে শুয়ে রইল খানিকক্ষণ। জ্বরের ঘোরেই হঠাৎ তার মনে হয় একটা দরকারি কাজ করা হয়নি। আস্তে আস্তে উঠল সে বিছানা থেকে। তারপর খিড়কি দরজা দিয়ে, খিড়কি দরজা মানে হলো বাড়ির পিছন দিকের যে ছোট্ট দরজা থাকে, খিড়কি দরজা দিয়ে গিয়ে দাঁড়ালো ছাদের সিঁড়ির কাছে। সিঁড়ির কিছু সিঁড়ির কাছে কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে আস্তে আস্তে উঠে গেল ছাদে। কেউ দেখতে পেল না। পিসিমা পিসে মশাই তখনও ঘুমোচ্ছেন। ছাদে উঠেই চোখে পড়ল লালে লাল হয়ে আছে পূর্বাকাশ। বাহ, চমৎকার আজ উঠেছে তো সইয়ের। একটু হাসল সে। তারপর চাইল সেই সরু ডালটার দিকে। সর্বাঙ্গ রোমাঞ্চিত হয়ে উঠল তার। একটা হলদে পাখি এসে বসেছে, তাহলে তো বাবা নিশ্চয়ই এসেছে। আর এক মুহূর্ত দাঁড়ালো না ছাদে। যদিও পা টলছিল, তবু সে প্রায় ছুটে বেরিয়ে এলো বাইরে। তার মানে এতটুকুই তোমাদের গল্পটা। এটা শোনার পরে আরও তোমাদের হয়তো শুনতে ইচ্ছা জাগবে। তার মানে গল্পটা তার মানে গল্পটা এখানেই শেষ। ওকে, দেখো এখানে কতগুলো শব্দার্থ আছে তোমাদের জন্য। পাঠ পরিচিতি দেখো, বিচিত্র মানুষের সমন্বয়ে গড়ে উঠেছে আমাদের এই সমাজ। কেউ সুস্থ, কেউ বা পুরো সুস্থ নয়। বাক প্রতিবন্ধী মানুষও আমাদের সমাজে প্রায় দেখা যায়। ছোট্ট মেয়ে মিনু বাক ও শ্রবণ প্রতিবন্ধী, তার বাবা মা নেই। তাই বলে জীবনকে সে তুচ্ছ মনে করে না। দূর সম্পর্কীয় এক আত্মীয়ের বাসায় তাকে থাকতে হয়।
সেখানে গৃহকর্মে তার অখণ্ড মনোযোগ। শুধু তাই নয়, প্রকৃতির সঙ্গেও সে মিতালি পাতিয়েছে। মিতালি মানে সখী, বান্ধবী, বন্ধুত্ব। ভোরবেলাকার নতুন সূর্যকে নিজের জ্বালানো চুল্লির সঙ্গে তুলনা করতে তার ভালো লাগে। হলদে পাখি দেখে তার মনে পুলক জাগে, খুশি জাগে, মনের মধ্যে আনন্দ জাগে। পাশের বাসায় কোনো এক প্রবাসী পিতার আগমন লক্ষ্য করে সে মনে করে একদিন তার বাবাও ফিরে আসবে। পিতার জন্য মনে মনে অপেক্ষা করে এক কিশোরী। হলদে পাখি আসে, কিন্তু তার পিতা আসে না। এই কষ্ট তার একান্ত নিজস্ব। তবুও সে স্বপ্ন দেখে। এই স্বপ্ন তাকে সমস্ত প্রতিকূলতা অতিক্রম করতে সাহায্য করে। এই বনফুলের প্রকৃত নাম হলো বলাইচাঁদ মুখোপাধ্যায়। তিনি আঠারোশো নিরানব্বই খ্রিস্টাব্দে ভারতের বিহারে জন্মগ্রহণ করেন। পেশায় তিনি ছিলেন চিকিৎসক। তিনি অনেক গল্প লিখতেন। বাস্তব জীবন, মানুষের সংবেদনশীলতা, জ্ঞান বিজ্ঞানের বিচিত্র উপাদানকে তিনি গল্পের বিষয় করেছেন। তার উল্লেখযোগ্য গল্পগুলো হলো বনফুলের গল্প, বাহুল্য, অদৃশ্য লোক, বহুবর্ণ, অনুগামিনী। তিনি কয়েকটি কাব্যগ্রন্থ, নাটক লিখেছেন। সাহিত্যকর্মের স্বীকৃতি হিসেবে তাকে ভারত সরকার পদ্মভূষণ উপাধি প্রদান করে। উনিশশো উনআশি খ্রিস্টাব্দে বনফুল কলকাতায় মৃত্যুবরণ করেন। ভালো থেকো। আর যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, তোমরা সাবস্ক্রাইব করে রাখবা, কারণ আমি তোমাদের ক্লাসের সব ভিডিওগুলো দিয়ে দিব।